Good morning, welcome back to my ghorar meya channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে আমার vlogটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার পর আপনার ফোনে সরাসরি নোটিফিকেশান চলে যায়। তো চলুন vlogটা শুরু করি। আজ সকাল থেকেই vlogটা শুরু করিনি, একদম রান্নার আনাজ কাটা হয়ে গেছে সেইখান থেকে vlogটা শুরু করলাম। আজ বাড়িতে রান্না হয়েছিল আমরা চাটনি আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ির মতো শাক ভাজা আর মাছের ঝাল। তো মাছটা দেখানো হয়নি, রান্না বান্নারও খুব তাড়া ছিল, সেই জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। তো আজ হচ্ছে দেখলেন আমাদের বাড়িতে যা সব সবজি চাষ হয়েছিল তার মধ্যেই শাকটাও আমার আমাদের ক্ষেতের, আর বরবটি কলাই আর বেগুনগুলোও আমাদের গাছের, আর আলু চাষ তো আমাদের এমনিই হয়, চাষের আলু। তো টুকটাক এরকম সবজি লাগিয়ে রাখলে বেশ টাটকা টাটকা তোলা হয় আর টাটকা টাটকা খাওয়া দাওয়া হয়, বেশ ভালোই লাগে। তো ওইদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে যাবার পর স্নান টান করে আমি ঠাকুর প্রণাম করে নিয়েছিলাম। মা ঠাকুর পুজো করে দিয়েছিল। করা করা হয়ে যাবার পর তারপরে হচ্ছে আমি বসেছিলাম একটু সেলাইয়ে। সেই রকম কোনো হচ্ছে টার্গেট ছিল না, হঠাৎই একটু কাপড় বেঁচেছিল, সে আলমারির কভার করেছিলাম, তো তার থেকে একটু কাপড় বেঁচেছিল। হঠাৎই মাথায় এলো যে একটা শোকেসেরও কভার করে নিই, কেননা সাদা কালারের তো আলমারি আর শোকেস দুটোই ম্যাচিং করে সাদা কালারের, আর তার উপর গোলাপ ফুলের প্রিন্ট, সেরকম দেখে আমি আর আপনাদের দাদাভাই পছন্দ করে নিয়েছিলাম। এই ডিজাইনটা আমাদের খুব পছন্দের, আর আলমারি আর শোকেসটা একই ডিজাইনের হবে, বেশ দেখতেও ভালো লাগবে, সেই ভেবেই নিয়েছিলাম। কিন্তু এখন পরিস্থিতি যেটা হচ্ছে, প্রচণ্ড পরিমাণে তো ধুলো পড়ছে, সেটা তো আটকানো যাবে না, কিন্তু লাইটে অনেক রকমের পোকা আসছে, ছোট ছোট একদম পোকা। তারা না যতক্ষণ বসছে তারপরে কিছু কিছু কালো কালো দাগ হয়ে যাচ্ছে। তো সাদা জিনিসের ওপর কালো কালো ছোট ছোট ছোপ ছোপ দাগ হয়ে গেলে দেখতে খারাপ লাগছে। আর এগুলো যেমন দেওয়ালে হলে দেওয়ালে একটু ভিজে জল করে মুছে দেওয়া যায়, কিন্তু আলমারি বা শোকেসে তো সেটা হবে না, লোহার জিনিস, এতে জল দিয়ে তো আর মোছা যাবে না। তো সেক্ষেত্রে সেটা রয়েই যাচ্ছে, দেখতেও বাজে লাগছে। তাই ভাবলাম আলমারি আর শোকেসের একটা করে কাভার করে দিই, আর সবসময় কাভারগুলো দেওয়া থাকবে, আর কোনো অনুষ্ঠানে বা কোনো আত্মীয় স্বজন আসলে তখন কাভারগুলো খুলে দেবো, দেখতেও বেশ ভালো লাগবে। আর নর্মালি ঘরে পরানো থাকবে, তখন কোনো পোকামাকড়ও বসতে পারবে না আর কোনো অসুবিধাও হবে না। তো সেই ভেবেই আলমারির কাভারটাও করে নিয়েছি, পরিয়ে দিয়েছি। আর শোকেসটা করা হয়ে যাবার পর হচ্ছে দেখছিলাম ঠিকঠাক হয়েছে কি না। আলমারিটা যদিও একটু লুজ হয়েছে, শোকেসটা একদম পারফেক্ট কিন্তু হয়েছে, একটুকুও মানে বাড়াও নয় আর একটুকুও কমাও নয়, একদম ঠিকঠাক, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। আর এই যে মাঝখানটার এখানটা একটু বেশি ফাঁক রেখেছিলাম যাতে হচ্ছে দরজাটা খোলা যায়, আর এক সাইডটা একটু বেশি দিয়েছিলাম কাপড়টা, যেহেতু কাঁচটা এক সাইডে সেই জন্য বেশ ভালোই হয়েছে। যদি পরে মনে হয় মাঝখানটা আবার কাপড় অ্যাড করে দেবো, কোনো অসুবিধা হবে না। তো এইদিকে তারপরে হয়ে যাবার পর কাভারটা দুপুরবেলার খাবার খেয়ে নিয়েছিলাম। খাবার খাওয়া হয়ে যাবার পর একদম সোজা কিছুক্ষণ রোদে বসে থাকার পর সোজা চলে আসলাম মেজো কাকুমণিদের ঘর। তো মেজো কাকুমণিদের ঘর চলে আসলাম কারণ আজকে মেজো কাকুমণিদের পিঠে হবে, সরু পিঠে আর পায়েস, এই দুটো জিনিসই আমার খুব পছন্দের। না না আমি শুধু খেতে আসিনি, আমি করতেও এসেছি। মানে আমি সরু পিঠে পায়েস বা যে কোনো অন্য রকমের পিঠে একটু ভালোই করতে পারি। আসলে বাপের বাড়ি থেকেই, বাপের বাড়ির মায়ের দেখেই শেখা, এ মোটামুটি ভালোই করতে পারি। সেই জন্য কাকিমণি একটু বলেছিল যে সকাল করে খাওয়া দাওয়া করে যাবে, বিকেলবেলা আমাদের পিঠে হবে, তো আমার হাতে হাতে একটু কাজ করে দিবে, যেহেতু কাকিমণি একা। সেই মতো ওই তিনটে সাড়ে তিনটের দিক করে আমি চলে গিয়েছিলাম। যে এইদিকে কাকিমণি একটু বান্নাটা আগে মানে চালের যে গুঁড়োটা সেটা আগে হচ্ছে মিক্সিতে বেটেছিল, খুব মিহি হয়নি বলে আবার একটু শিলে বেটে দিল। সরু পিঠে হওয়ার ক্ষেত্রে গন্নাটা যত পাতলা হবে, মানে মিহি বাটা হবে আর পাতলা হবে, খুব সুন্দর হয় কিন্তু। এইদিকে আমি হচ্ছে এক এক করে গন্নাটা গুলছিলাম আর কাকিমণি বাটতে থাকছিল, গুলে এক এক করে করতে শুরু করে দিচ্ছিলাম। মেলা আমার ভালোই হয়, কিন্তু এক হাতে ফোন ভিডিও করছি আর এক হাতে করে মিলছি, দেখ ঠিক মতো দেখতেও পাচ্ছি না, আবার দেখতেও পাচ্ছি না ঠিক মতো ভিডিও হচ্ছে কি না। তো সেই জন্য একটু গন্ডগোল হচ্ছে, কিছু মনে করবেন না আপনারা। মোটামুটি এদিকে সব পিঠেগুলো সন্ধে লাগাদ করেই নিলাম। আর আজকে আমাদের পিঠে হচ্ছে কেন জানেন? কারণ হচ্ছে আমাদের যে ধান ওঠে তখন হচ্ছে কিছু ধানের গোছা রেখে দেওয়া হয়, সেটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর যখন বার লক্ষ্মী পুজো হয় তখন হচ্ছে ওই ধানগুলো দিয়ে পুজো হয় পৌষ মাসের সংক্রান্তিতে। তো সেই লক্ষ্মী ঠাকুর যখন হচ্ছে ধানের গাদাতে তোলা হয় তখন কিছু ভালো মন্দ করা হয়, হয় পিঠে নয় লুচি, মানে যে কোনো জিনিস ভালো মন্দ কিছু বাড়িতে করা হয়। তো সেই উপলক্ষে আজকে হচ্ছে আমাদেরও পৌষ তোলা হচ্ছে, আমরা পৌষ বলি, তো পৌষ তোলা হচ্ছে আর কাকিমণিদেরও হচ্ছে। যেহেতু কাকিমণিদের ঘরে পিঠে হবে, আমি কাকিমণিদের ঘরেই খাবো, কাকিমণি বলে দিয়েছে, তাই আমাদের বাড়িতে আজকে তেমন কিছু হলো না, পরে কোনো একদিন করবে মা বলেছে। আর এইদিকে পিঠে হওয়া প্রায় শেষের দিকেই ছিল, তখন বাবা সন্ধে দেখানো হয়ে গেছে। সন্ধে দেখানোর পর এসে কাকিমণিদের পৌষটা ধানের গাদায় তুলে দিচ্ছে। ধান বিক্রি হয়ে গেলে এটা ভালো করে কোথাও গাছের ডালে বা অন্য কোথাও ভালো করে রেখে দেবে, আবার পৌষ মাসে এটা নামিয়ে পুজো হবে, বার লক্ষ্মী পুজো। তো এদিকে বাবা পৌষটা ধানের গাদায় তুলে দেওয়ার পর আমি চলে আসলাম হাত মুখ ধুয়ে। আর কাকিমণি আমাকে পিঠেও খেতে দিয়ে দিল, সরু পিঠে আর হচ্ছে পায়েস। খুব সুন্দর খেতে হয়েছিল কিন্তু। এই শীতের দিনে গরম গরম পিঠে পায়েস খেতে কার না ভালো লাগে। আর তার সাথে একটু বাঁধাকপিও দিয়েছিল, তখন আমার আর ভিডিও করা হয়নি। সরু পিঠে দিয়ে কিন্তু বাঁধাকপিও খেতে আমার খুব ভালো লাগে, এরকম অনেকেরই ভালো লাগে আছে। তো আমি পিঠেগুলো খেয়ে নিচ্ছিলাম, নিয়ে কাকিমণির সাথে কিছুক্ষণ গল্প করছিলাম। যেহেতু সচরাচর কাকিমণিদের ঘরে একটু দূরেতে, তাই যাওয়া হয় না, তাই যখন যাই একটু বেশিক্ষণই সময় কাটিয়ে এসে কাকিমণির সাথে, যেহেতু কাকিমণি একাই থাকে। আর আপনাদের দাদাভাই যেদিন আসছিল সেদিন আমার জন্য কিছু জিনিস এনেছিল, তো আপনাদের সাথে শেয়ার করতেই ভুলে গিয়েছিলাম, ভিডিও ফুটেজটা নিয়ে রেখেছিলাম, শেয়ার করতেই ভুলে গিয়েছিলাম। তো আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই পাঁপড়গুলো টেনে বিক্রি হয়, এইগুলো খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। পাঁচ টাকা করে প্যাকেট, তাই ও এক প্যাকেট এনেছে। আর কিছু আপেল কিনে এনেছে। এখন তো আপেলের দাম খুবই সস্তা আর ভালো আপেল পাওয়াও যাচ্ছে, সেই জন্য ও কিছু আপেল কিনে এনেছে, শিয়ালদায় বিক্রি হচ্ছিল। আপেলগুলোর গায়ে না একটা দুটো করে দাগ আছে, আমি ভেবেছিলাম হয়তো খারাপ হবে, কিন্তু যখন কাটলাম আপেলগুলো তখন দেখলাম কোনো ব্যাপারই নয়। ওপরের একটু ছেঁটে দিলে, মানে একদম খোলাটা একটুখানি ছেঁটে দিলে পুরো আপেলটা ভালো। আর খেতে এত মিষ্টি, এত সুস্বাদু, দারুণ খেতে ছিল। কিন্তু প্রতিদিনই দুপুরে একটা করে খাবার পর কেটে খাওয়া হচ্ছে, বেশ খেতে ভালোই লাগছে। তো চলুন আজকের vlogটা এখানেই শেষ করি। আপনারাও কে কোথা থেকে vlogটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।